সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন, কিছুদিন আগে ব্যারিস্টার সুমন এমপি বলেছিলেন এমপিরা কত টাকা বেতন পায়, এমনকি তারা কত টাকা বরাদ্দ পেয়েছে এই কয়েক মাসে। একথা ফাঁস করে দেওয়ায় এবার খেপে গিয়েছেন মুজিবুল হক চুন্নু। সংসদে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বললেন। এই কথা বলায় ব্যারিস্টার সুমন কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। মুজিবুল হক চুন্নুকে কঠিন ধোলাই দিয়েছেন সংসদের ভিতরেই। পাল্টাপাল্টি ঝগড়া আমরা শুনবো এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। প্রথমে আমরা মুজিবুল হক চুন্নুর বক্তব্যটি শুনে আসি।
আমি খুব
দর্শক, বর্তমান সময়ে যারা যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তাদের কঠিন বিপদ হয়, এটা জেনেও ব্যারিস্টার সুমন কিন্তু সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন ব্যারিস্টার সুমন তিনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন। ব্যারিস্টার সুমন এমপি তিনি বলেছিলেন তিনি কত টাকা বেতন পান, এমনকি এমপিদের যে 3 মাসে বরাদ্দ দেওয়া হয়েছে, কত টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এ পর্যন্ত কিন্তু কেউ বলেনি। ইতিহাসে প্রথম তিনি বলেছেন কত টাকা এমপিরা বরাদ্দ পায়। সে কথা বলায় এবার তার পিছনে লেগে গিয়েছেন দুর্নীতিবাজ এমপি মন্ত্রীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন মুজিবুল হক চুন্নু তিনি জাতীয় পার্টির নেতা। জাতীয় পার্টির নেতা তিনি এমপি হওয়ার পরেও, তিনি বরাদ্দ পাওয়ার পরেও জনগণকে না জানিয়েও যে জনগণকে জানাচ্ছে তার বিরুদ্ধে কথা বলছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে। অবশেষে এসব বিষয় নিয়ে তাকে সকলেই দোলাই দিচ্ছে। কমেন্টে এসে প্রত্যেকটি ভিডিওতেই তার বিরুদ্ধে কমেন্ট করছে সাধারণ জনগণ। দর্শক, এই ভিডিওতে আপনারা যে ভিডিওটি দেখেছেন, তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।